নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকের আলোচনা বিদ্বেষণ ক্রিয়া। দুজন দুজনের মধ্যে আপনি বিচ্ছেদ করাতে চাইছেন, অর্থাৎ বিদ্বেষণ ক্রিয়া করতে চাইছেন, নিজের নিজের কাজ করতে চাইছেন, কি করবেন? ছোট্ট একটি উপায়। 11টি চিনির দানা আপনার হাতে নিয়ে নিন। 11টি চিনির দানা যে কোনো অমাবস্যার দিন যে কোনো স্যাঁতস্যাঁতে জায়গার উপর, যেখানে জল নেই কিন্তু স্যাঁতস্যাঁতে আছে, এই জায়গার উপর এই ক্রিয়াটি আপনাকে করতে হবে। 11টি চিনির দানা নিন, যে মন্ত্রটি বলছি মন্ত্রটি বলতে বলতে এক একটি করে চিনির দানা ওই স্যাঁতস্যাঁতে জায়গার উপরে ফেলে দিন। মন্ত্রটি হচ্ছে ওং ভৈরবায় অমুক, অর্থাৎ প্রথম লোকের নাম দেবশর্মণ, তারপরে দ্বিতীয় লোকের নাম কুরু কুরু হুং হুং বিদ্বেষণ ঠং ঠং স্বাহা। এই মন্ত্রটি একবার বলবেন, একটি চিনির দানা ওই স্যাঁতস্যাঁতে জায়গার মধ্যে ফেলবেন। এইভাবে 11টি চিনির দানা এই স্যাঁতস্যাঁতে জায়গায় ফেলে দিন। শুধু আপনাকে দেখতে হবে যে ওই চিনির দানাগুলোতে পিঁপড়ে ধরেছে কিনা। টানা 11 দিন এই ক্রিয়াটি করুন, দুজন দুজনের মধ্যে বিচ্ছেদ হতে বাধ্য, কথা দিয়ে গেলাম। তারপর বিদ্বেষ হওয়ার পরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।